আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর যারা নতুন করে যুক্ত হয়েছেন, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে সবসময় আমাদের পাশেই থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি মেশিনারিজ পণ্যের ভিডিও নিয়ে সবসময় আপনাদের সামনে হাজির হই। আজ আপনাদের সামনে হাজির হয়েছি এলোমেলো খড় কাটা বাঁকা জাতি মেশিন নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন বাঁকা জাতি মেশিন দিয়ে কি অসাধারণভাবে এলোমেলো খড়গুলো কাটা হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, এটি একটি অসাধারণ বৈশিষ্ট্যপূর্ণ একটি জাতি মেশিন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের দেশি লোহার তৈরি যে বাঁকা জাতি মেশিনগুলো, এটা সেই ধরনের মেশিন না। আমাদের দেশীয় পণ্যটি কিছুদিন পর পর ধার দিতে হয়, ক্ষয় হয়ে যায়, নষ্ট হয়ে যায়, কিন্তু এটি সম্পূর্ণ ইন্ডিয়ান পূজারি বেলেটের তৈরি, ডবল ইস্পাত লোহার তৈরি হওয়ার কারণে এই মেশিন সহজে জং ধরে না। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, আপনাকে এই মেশিন কখনো ধার দিতে হবে না। আমরা যেভাবে প্রস্তুত করে দেব এভাবে আপনি আপনার এলোমেলো খড় বলেন, কাঁচা ঘাস বলেন, সব ধরনের ঘাস এই মেশিন দিয়েই কাটতে পারবেন। তাই যারা এই জাতীয় মেশিন খুঁজতেছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে এই মেশিন আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, বাসায় বসে অর্ডার করেন, বাসায় বসে আপনারা এই মেশিন পেয়ে যাবেন। আমরা এরকম প্রায় দুইশোর উপরে কৃষি পণ্য নিয়ে আমরা সারা বাংলাদেশে কাজ করি। আপনাদের যে কোনো ধরনের কৃষি পণ্যের বিষয়ে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সব ধরনের কৃষি পণ্য সারা বাংলাদেশে সাপ্লাই দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আর যারা বিভিন্ন মেশিনারিজ ব্যবসার সাথে জড়িত, আপনারা পাইকারি দরে আমাদের থেকে আমাদের এই পণ্যগুলো পাইকারি দরে ক্রয় করে আপনারা আপনাদের ব্যবসার আইটেম বাড়াতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো পর্ব নিয়ে। বিদায় নেওয়ার আগে আর একবার আপনাদের নিকট অনুরোধ, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।